বিশ্বজগতে যাহা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধ তাহার আনিয়াছে নারী অর্ধ তাহার নর। আসলে এই নারীরা সংসারের জন্য, স্বামীর জন্য, বাচ্চার জন্য, সমাজের জন্য, দেশের জন্য কতই না কষ্ট স্বীকার করে, কিন্তু তার মূল্যায়নটা কোথায়? আসলে তার মূল্যায়নটা নেই বললেই চলে। তথাকথিত কিছু কিছু লোক যাচ্ছে না তাই বলে থাকে। আমরা সামনে একটা প্রেক্ষাপটে চলে এলাম সিংহেশোলপুর নড়াইল থেকে তেরো কিলোমিটার দক্ষিণে সেই মাঠে মুক্তির মার কাছে, যে এই শামাক, এই শামাকগুলি খুঁটেই জীবিকা নির্বাহ করে এবং তা দিয়ে সংসার চলে, ছেলেমেয়ের পড়াশুনো চলে। আমরা সেরকম একটা ব্যক্তির কাছে চলে এলাম। আমরা শুনবো সে কি করে শামাক খুঁটে, কীভাবে বিক্রি করে, কী দিয়ে করে। আপনারা আমাদের সাথে থাকুন। যে শামাক খুঁটে গুলি খুঁটে জীবিকা নির্বাহ করে, আপনারা দেখছেন কাকডাকা ভোরে উঠে এসে সেই মুক্তির মা এই যে গুলি খুঁটছে চালন দিয়ে, ওই যে গুলি বাচ্ছে। হ্যাঁ মুক্তির মা, তোমার নামটা কি?
হ্যাঁ,
আমরা তো মুক্তির মা বলি, তোমার নামটা কি বলো দিনি?
আমার নাম আছে সইবা বিশ্বাস।
শৈবা বিশ্বাস। তা তুমি এই শামাক কত আগের থেকে খোটো?
আমি মেলা আগের থেকে খুঁটি যতদিন পাওয়া যায় ততদিন এই শামাক খুঁটে খুঁটে বিক্রি করতে বিক্রি করে আমার সংসার চলে। আমার স্বামী আছে প্রতিবন্ধী, এইভাবে আমি সংসার চালাই।
হ্যাঁ আচ্ছা, এই শামাকটা আইসো তুমি কখন আইসো?
আমি ভোরে ঘুম থেকে চলে আসি,
চলে আসো। আর তুমি তুলবা কটা পর্যন্ত?
দশটা পর্যন্ত শামাক খুঁটি তা নিয়ে যাই, সবার কাছে বিক্রি করি, তারা টাকা দেয় দশ টাকা করে কেজি।
তারপরে হ্যাঁ, কত করে দেয় টাকা? এটা কেজি, তাই তো?
হ্যাঁ,
এতে করে তোমার কি ভালো হয়?
এই যে আমার সংসারই চলতেছে।
এই তো সংসার চলছে, তাই না?
হ্যাঁ, এই যে এগুলো শামাক সব বিক্রি করে দেবো, এই পনেরো কেজি হবে না, দেড়শো টাকা।
হ্যাঁ, সব বিক্রি করে দেবো, তাই তো? প্রতি পনেরো কেজি হলেই দেড়শো টাকা হবে না, তাই তো? তো দেড়শো টাকায় একটা সংসার কীভাবে চলবে না? আরও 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 ইনকাম আছে,
আরও আরও কাজে কমবে জাতি হয়, অন্য অন্য কাজে। আমার স্বামী আছে প্রতিবন্ধী, আমার তো কর্ম করে খাতেই হবে,
তাই তাই না? তুমি মোটামুটি তো অনেক কষ্ট করো।
বহুত কষ্ট করি।
ছেলে মেয়ে কয়জন তোমার?
আমার ছেলে মেয়ে তিনজন, দুটো ছেলে একটা মেয়ে। মেয়ে ওই দেশে বিয়ে দিছি পরের কাছ থেকে।
ও ও ও আচ্ছা, তা তোমার এখানে কতজন ঘোরো তোমরা শামাক?
আমরা আসি চার পাঁচজন লোক আসি, অনেকজন আসে।
কিন্তু তুমি শুনি তুমি রেগুলার, অন্য সবাই রেগুলার না।
আমি প্রতিদিন আসতে হবে, এইভাবে আমার খাতে হবে, আমার তো প্রতিদিনই এই কর্ম করতে হবে।
এত পানির ভিতরে দেখো দিক কত পানি, এ থাক তোমার। হ্যাঁ, অনেক পানি তো এখানে, আপনারা দেখছেন, দেখেন প্রচুর পানির ভিতর সে শামাক খুঁটছে, আমরাও পানির ভিতর নেমে গেলাম। তা আসলে তোমাদের তো অনেক কষ্ট, দাদা প্রতিবন্ধী, ছেলে মেয়ে তো মেয়েরা বিয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
তো এইভাবে আর শামাক কী মাসেতে কী মাস শামাক পাওয়া যায়?
ও ফাল্গুন চৈত্র মাস পর্যন্ত দরবানি
ধর ভাই দাঁড়া, দশ টাকা করে কিলো, তাই তো? এই শামাকটা নেয় কারা তোমাদের কাছ থেকে?
হয়, সব পাড়া প্রতিবেশী সবাই নেয় যারা।
যারা হাঁস পোষে তারাই। আচ্ছা, আমরা শুনেছি ঘেরে নাকি শামাকের একটা চাহিদা আছে, সেখানে তোমরা যাও না?
হ্যাঁ, সেখানেও যাই, ওই সময় যাই আমরা ফাল্গুন চৈত্র মাসে, ওই সময় গেরেতে আনি।
ও তাই, তাই তো।
সেই সময় খাল বিল সব শুকোয়ে যায়, গেরের থেকে নিয়ে আসি।
হ্যাঁ, ঘেরেতে নিয়ে আসি। এই এই মাঠে তুমি শামাক করো, তাই তো? তুমি ওই দুধ পেলে ওই পাশে কি যাও?
এই মা ও পাশেও যাই,
মানে তুমি যেখানে শামাক করো সেখানে চলে যাও।
যেখানে শামাক আছে আমি সেইখানে চলে যাই।
এ তো অনেক বড় একটা বিল। ওই যে ওনার সব একটা তামাক করছে, ওই দেখা যাচ্ছে ক্যামেরায়। আচ্ছা, তা আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, ওকে।
আচ্ছা।